মেলবোর্নে বক্সিং ডে টেস্টের আগে ভারতীয় দলের পিছু ছাড়ছে না অজি মিডিয়া। বিরাট কোহলি থেকে শুরু করে জাদেজা, আকাশদীপ সবার বিরুদ্ধেই তোপ দাগছে তারা। এয়ারপোর্টে কোহলির সন্তানদের ছবি তোলা নিয়ে এবার তাদের দিকে কটূক্তি ধেয়ে এলো। সুযোগ ছাড়ছে না অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটাররাও। যেমন সাইমন কাটিচ জানিয়ে দিলেন, কোহলি জাদেজারাই বরং মাইন্ড গেম খেলছেন। ঘটনার সূত্রপাত ভারতীয় দল মেলবোর্নে পা দেওয়ার দিনে। বিমানবন্দর থেকে বেরোনোর সময় এক ঝাঁক ক্যামেরা ধেয়ে আসে বিরাট এবং তার পরিবারের দিকে। তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন কিং কোহলি। সে সময় বাধা দেন তারকা ক্রিকেটার। স্পষ্ট জানিয়ে দেন, তার পরিবারের ছবি তুলতে গেলে অনুমতি নিতে হবে। ওই সাংবাদিকও জানান, বিমানবন্দর একটি পাবলিক প্লেস, তাই ছবি তুলতে গেলে অনুমতির প্রয়োজন নেই। সেই কথা শুনেই পাল্টা সুর চড়িয়ে এগিয়ে আসেন বিরাট। খানিকটা কথা কাটাকাটি শুরু হয় দুজনের মধ্যে। প্রসঙ্গত, কন্যা বামিকা এবং পুত্র অকায়কে প্রচারের আলো থেকে একেবারে দূরে রাখতে চান বিরাট। তখনকার মতো ঘটনা মিটে গেলেও অজি মিডিয়া তা ভুলতে পারছে না। সেই বিষয় নিয়ে নাইন স্পোর্টসের সাংবাদিক জোন্স বলছেন, ওই সাংবাদিক নিজের কাজ করছিলেন, আর বিরাট, আপনি তো ক্রিকেটের মহাতারকা, প্রচারের আলো তো আপনার ওপর এসে পড়লেও সমস্যা। তারপর দেখলাম ওই মহিলা সাংবাদিকের ওপর বিরাট এক প্রকার চড়াও হয়েছেন। ওই মহিলার উচ্চতা কত হবে? 5 ফুট 1 বা 2। আর বিরাটকে দেখলাম তাকে ভৎসনা করছেন, আপনি বড্ড হম্বিতম্বি করেন বিরাট। কোহলির ঘটনার পর শান্ত হয়নি অজি মিডিয়া, বরং জাদেজা এবং আকাশদীপ কেন ইংরেজিতে কথা বলছে না সেই নিয়েও ক্ষিপ্ত তারা। অস্ট্রেলীয় সংবাদ মাধ্যমের দাবি, ভারত তাদের প্রশ্নের জবাব দিতে চাইছে না। এমন ক্রিকেটারদের সাংবাদিক সম্মেলনে পাঠানো হচ্ছে যারা ইংরেজিতে কথা বলেন না। কিন্তু অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার সাইমন কাটিচের দাবি, ভারতই মাইন্ড গেম খেলছে। তার দাবি, মিডিয়ার কাছে তো খেলার খবর সামনে আনা। আমি জানি না ভারতের প্লেয়াররা এই মুহূর্তে কি ভাবছে, কিন্তু সেটা ওদের সমস্যা। এটা ঠিক যে গত এক সপ্তাহে অনেক কিছু ঘটেছে, সম্ভবত ওরা মাইন্ড গেম খেলছে। মেলবোর্নে বক্সিং ডে টেস্টের আগে ভারতীয় দলের পিছু ছাড়ছে না অজি মিডিয়া। বিরাট কোহলি থেকে শুরু করে জাদেজা, আকাশদীপ সবার বিরুদ্ধেই তোপ দাগছে তারা। এয়ারপোর্টে কোহলির সন্তানদের ছবি তোলা নিয়ে এবার তাদের দিকে কটূক্তি ধেয়ে এলো। সুযোগ ছাড়ছে না অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটাররাও। যেমন সাইমন কাটিচ জানিয়ে দিলেন, কোহলি জাদেজারাই বরং মাইন্ড গেম খেলছেন। ঘটনার সূত্রপাত ভারতীয় দল মেলবোর্নে পা দেওয়ার দিনে। বিমানবন্দর থেকে বেরোনোর সময় এক ঝাঁক ক্যামেরা ধেয়ে আসে বিরাট এবং তার পরিবারের দিকে। তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন কিং কোহলি। সে সময় বাধা দেন তারকা ক্রিকেটার। স্পষ্ট জানিয়ে দেন, তার পরিবারের ছবি তুলতে গেলে অনুমতি নিতে হবে। ওই সাংবাদিকও জানান, বিমানবন্দর একটি পাবলিক প্লেস, তাই ছবি তুলতে গেলে অনুমতির প্রয়োজন নেই। সেই কথা শুনেই পাল্টা সুর চড়িয়ে এগিয়ে আসেন বিরাট। খানিকটা কথা কাটাকাটি শুরু হয় দুজনের মধ্যে। প্রসঙ্গত, কন্যা বামিকা এবং পুত্র অকায়কে প্রচারের আলো থেকে একেবারে দূরে রাখতে চান বিরাট।
তখনকার মতো ঘটনা মিটে গেলেও অজি মিডিয়া তা ভুলতে পারছে না। সেই বিষয় নিয়ে নাইন স্পোর্টসের সাংবাদিক জোন্স বলছেন, ওই সাংবাদিক নিজের কাজ করছিলেন। আর বিরাট, আপনি তো ক্রিকেটের মহাতারকা, প্রচারের আলো তো আপনার ওপর এসে পড়লেও সমস্যা। তারপর দেখলাম ওই মহিলা সাংবাদিকের ওপর বিরাট এক প্রকার চড়াও হয়েছেন। ওই মহিলার উচ্চতা কত হবে? 5 ফুট 1 বা 2। আর বিরাটকে দেখলাম তাকে ভৎসনা করছেন, আপনি বড্ড হম্বিতম্বি করেন বিরাট। কোহলির ঘটনার পর শান্ত হয়নি অজি মিডিয়া, বরং জাদেজা এবং আকাশদীপ কেন ইংরেজিতে কথা বলছে না সেই নিয়েও ক্ষিপ্ত তারা। অস্ট্রেলীয় সংবাদ মাধ্যমের দাবি, ভারত তাদের প্রশ্নের জবাব দিতে চাইছে না। এমন ক্রিকেটারদের সাংবাদিক সম্মেলনে পাঠানো হচ্ছে যারা ইংরেজিতে কথা বলেন না। কিন্তু অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার সাইমন কাটিচের দাবি, ভারতই মাইন্ড গেম খেলছে। তার দাবি, মিডিয়ার কাছে তো খেলার খবর সামনে আনা। আমি জানি না ভারতের প্লেয়াররা এই মুহূর্তে কি ভাবছে, কিন্তু সেটা ওদের সমস্যা। এটা ঠিক যে গত এক সপ্তাহে অনেক কিছু ঘটেছে, সম্ভবত ওরা মাইন্ড গেম খেলছে।